নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 30শে জ্যৈষ্ঠ 4ঠা জুন বুধবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 20 জ্যৈষ্ঠ 4ঠা জুন বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 20 জ্যৈষ্ঠ 4ঠা জুন বুধবার, সূর্যোদয় 4:56, সূর্যাস্ত 6:16, বুধবার, নবমী রাত্রি 1:54, উত্তর ফাল্গুনী নক্ষত্র অহরাত্র, বজ্রযোগ দিবা 11:35, বালবকরণ দিবা 1:22 গতে কৈলবকরণ, রাত্রির 1:54 গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 20 জ্যৈষ্ঠ 4ঠা জুন বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষে অবস্থান করছে স্বয়ং শুক্র, আর বৃষে অবস্থান করছে রবি আর বুধ, আর বৃহস্পতি অবস্থান করছে যথাক্রমে মিথুনে, মঙ্গল অবস্থান করছে কর্কটে, কেতু অবস্থান করছে সিংহে। আজকে চন্দ্র রাশি পরিবর্তন করেছে, চন্দ্র অবস্থান করছে কন্যায়, আর চন্দ্র আজকে উত্তর ফাল্গুনী নক্ষত্রে, আর রাহু অবস্থান করছে কুম্ভে, আর শনি অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 20 জ্যৈষ্ঠ 4ঠা জুন বুধবারের রাশিফল। আজকে তিনটা বৃশ্চিক রাশির জীবনে সবচেয়ে সৌভাগ্যের দিন যাবে। আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। এছাড়াও আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক সুস্থতা আপনাকে যথেষ্ট আনন্দ দেবে। তবে আজকের দিনে আপনার নিজের মানসিক অস্থিরতা বজায় থাকবে। বৃশ্চিক রাশি আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে।
ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার লেখা আছে। তবে আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার সপ্তম স্থানে রবি বুধের বুধাদিত্য যোগ, বিদ্যা ও বুদ্ধিতে আপনার কদর বাড়বে। এছাড়াও আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা আপনাকে বিশেষভাবে কুঁড়ে কুঁড়ে খাবে। তবে আজকের দিনে আপনি সূর্যাস্তের পর চন্দ্রদেবকে জল নিবেদন করতে পারেন, এতে মনের চাপ অনেকটাই কমে যাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের জোয়ার লেখা আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনার মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার লেখা আছে। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি যোগ আছে। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 17358, 17358, 17358। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত একটা বিশেষ সমৃদ্ধি যোগ দেখতে পাবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয়রা সাহায্যের হাত বাড়িয়ে দিল, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা চিন্তায় থাকতেই হবে আপনাকে। তবে আপনার পিতা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। এছাড়া ভাতা ভগিনীদের সঙ্গে যে মতের অমিল চলছিল তা অনেকটাই মিটে যাবে। ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এছাড়াও আজকের দিনে আপনার কর্মজীবনে সাফল্য, উন্নতি যোগ লেখা আছে। আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত সে লাগতেই পারে, সেদিক দিয়ে সতর্ক করলাম। তবে আপনার পারিবারিক জীবনে কিছুটা অস্বস্তি আছে, গৃহ পরিবেশের দায়িত্ব পালনে আপনাকে অনেকটা সময় ব্যয় করতে হবে, যা অবশ্যই আপনার কর্তব্য। আপনি যদি বৃশ্চিক রাশির মহিলা পুরুষ হন, বৃশ্চিক রাশি আপনার মানসিক অস্থিরতা থাকতে পারে, তবে তা সকলের সামনে প্রকাশ করা উচিত হবে না। স্বামী স্ত্রীর সম্পর্কের মধুরতা আরও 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 দিনকে দিন বৃদ্ধি পাবে এবং আপনাদের মধ্যে প্রেম ভালোবাসাও আরও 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 বৃদ্ধি পাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে লটারি জেতার আরও একটি নাম্বার বলবো, 17569, 17569, 17569। এই নাম্বার ধরেও দেখতে পারেন, এতেও আপনার জীবনে বিরাট সফলতা, বিরাট সার্থকতা আসবেই আসবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 4ঠা জ্যৈষ্ঠ 20 জুন আজ বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করে। গান গণপতি গণেশায় নম, গান গণপতি গণেশায় নম, গান গণপতি গণেশায় নম এই মহামন্ত্র জপ করে। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি আসবেই আসবে। তাই বলি আজকের দিনে আপনি পিঙ্ক কালারের পোশাক পরুন অথবা রেড কালারের পোশাক পরুন, এতে জীবনে সৌভাগ্য বৃদ্ধি হবেই হবে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।